আমরা রাত্রি কাকে নেই তাকে গেছি কখন তাকে কোর্টে উঠা দেখতেছি পাঁচজন পুলিশ ওরে দুই হাত ধরিয়া কোর্টে উঠাইতে যে আনতেছে আমি দৌড়াইয়া গিয়া ওই দরজার সামনে কোর্টের দরজার সামনে গিয়া গায়ে হাত দিয়েছে আমার সন্তান আমাদের এক নজর তাকে আর সে আমার দিকে চাইতে পারে নাই সে হাঁটতে পারে না বাঁকা হয়ে একজন সাবেক ইউনিয়ন পরিষদ সদস্য ছিলাম ডাকশো সাবেক দিকে নুরুধক ন আমার দ্বিতীয় সন্তান ওরা মা হারা সন্তান তিন ভাই তিন বন্ধু আমার মা মারা গেছে আমি এই সমুদ্র সাগর পাড়িদের ছেলে মেয়েদেরকে মানুষ করার জন্য যা প্রাণপণ চেষ্টা করছে আল্লাহ রসের রহমত দেশবাসীর দোয়ার আল্লাহ তাকে ঢাকা ভার্সিটিতে পড়ার মতো তৌফিক দান করছে সেই ক্ষেত্রে সেই ঢাকা ভার্সিটিতে ইংরেজি বিভাগের লেখাপড়া করে আঠারো সালে কোঠা সংস্কার আন্দোলনের হাল ধরে সে কোঠা সংস্কার আন্দোলনে তারা সফল যেভাবেই হোক হয়েছে তারপর ঢাকা ভার্সিটির নির্বাচনে ডাকসু সাবেক নির্বাচনে সে অংশগ্রহণ করায় আল্লাহর রহমতে আপনাদের জনের দোয়ায় তাকে আল্লাহ নির্বাচিত করছে কিন্তু নির্বাচিত হওয়ার পরও সে ডাকসুতে সঠিকভাবে বসতে পারে না আমার মনে হয় আপনার যে সাংবাদিক ভাইরা আছেন তারা সবাই সকল খবরই তথ্যতা আপনারা জানেন যাই হোক তারপরে সে ছোটখাটো একটা দল গঠন করছে গণ অধিকার পরিষদ গণ অধিকার পরিষদ মানে জনগণের কথা বলার পরিষদ সে জনগণের পক্ষে কথা বলতেছে এতে তার প্রতি হামলা মামলা যথেষ্ট কিছু হয়েছে আমি আল্লাহর উপরে ভরসা করিয়া বলতে পারি আমার সন্তান তিন ছেলে আমার সন্তানরা আমার ফ্যামিলির ভিতরে কোনো মামলা মকর্দমা কোনো অন্যায় অত্যাচার জলম খুন রাহাদারি চিন্তার ভিতরে আমার সন্তানরা নাই আমি ইউনিয়ন পরিষদের মেম্বার ছিলাম এ আল্লাহর উপরে ভরসা করিয়া কই একটা গম একটা চাল একটা টাকা আমি আমার সন্তানদেরকে খাওয়াই নাই আমি আমার নিজের শ্রমের পারিশ্রমিক টাকা দিয়ে আমি এদেরকে মানুষ করেছি আশা করি আল্লাহর রহমতে এটাই আমার সফল তো আমি তো দেশের বাড়ি থাকি গেল উনিশ তারিখ দিবাগত রাত্রে অর্থাৎ বিশ তারিখ রাত্র চলে উনিশ তারিখ দিবাগত রাত্র তিনটা থেকে সাড়ে তিনটা এই সময় তার বাসায় বিভিন্ন শ্রেণীর পেশাজীবী চাকরিজীবী চাকরিজীবী সেনা সদস্য না র্যাব বিড়িয়া আর্মি এরা ওই তার বাসায় গিয়া তাকে অমানসিকভাবে তাকে অ্যারেস্ট করে এবং তার বাসার থেকে সাত আটটা মোবাইল নিয়ে নিচ্ছে পরে তার খোঁজের জন্য যখন র‍্যাব অফিসে যাওয়া হয়েছে তখন যারা ডিউটিতে ছিল তারা বলছে আমাদের এখানে আসে নাই আপনারা ডিবির কার্যালয় যাবেন ওখান থেকে ডিবি কার্যালয়ে গেছে সেখানেও তার খোঁজ মেলে তারপরে তারা বলছে যে আপনারা আপনাদের লোকাল থানায় যান হাতের জেল থানায় সেখানে গেছে সেখানে গিয়েও তার হদিশ মেলে নাই আমরা আমরা খুব আতঙ্কের ভিতরে ছিলাম লাল্লা তাকে গায়েব করে আবার একুশ তারিখ একুশ তারিখ রাত্রে তাকে ওই তিন দুই উনিশ বিশ একুশ একুশ তারিখ রাত্রে তাকে ডিবির কার্যালয় থেকে কোর্টে নিয়েছে কোর্টে নেওয়ার পর ওখানে তারে সাত দিন রিমান্ড দিয়েছে পাঁচ পাঁচ দিন রিমান্ড দিয়েছে আমি ঢাকাতে শুনে তাকে পাঁচ দিন রিমান্ড দিয়েছে পাঁচ দিন রিমান্ডের পর গতকালকে তাকে কোর্টে উঠেছে কথা ছিল গতকালকে আগের দিনই রাত্রে পাঁচ দিন পূর্ণ হয় রাত আটটায় কিন্তু ওই রাত্রে দেখে উঠায়নি নাকি এটা জানি না এটা আইন আইনজ্ঞ দ্বারা তারা বলতে পারবে পরের দিন যখন কোর্টে উঠাইছে আমরা কাকে নেই তাকে কাছি কখন তাকে কোর্টে পুলিশ ওরে দুই হাত ধরিয়া কোর্টে উঠাইতে যে আনতেছে আমি দৌড়াইয়া গিয়া ওই দরজার সামনে কোর্টের দরজার সামনে গিয়া গায়ে হাত দিয়েছি আমার সন্তান আমাদের এক নজর চা খেলা আর সে আমার দিকে চাইতে পারে নাই সে হাঁটতে পারে না বাঁকা খোঁজা পড়ে না ওঠানের পর যে কখন তাকে বাইক করবে আর এক নজর দেখবো উঠে উঠানোর পর আইনজীবুর কাছে জিজ্ঞেস করলাম যে বাবা আমি কি তার সাথে কথা বলতে পারবো তারা আমাকে আস্ব করতে পারবে আসলে দেয় নাই যাই ওর থেকে যখন আবার বের করতেছে তখন আমি সাংবাদিক ফেসবুক ফেসবুকওয়ালা যারা ছিল পুলিশ প্রশাসনের যে লোকজন ছিল তাদেরকে সরাই আমি আমার ছেলের মতো গায়ে হাত দিয়া তার এই গায়ে যেন দিয়ে হাত দিয়া দেখি তার হাতে হাতটা কালা হয়ে গেছে তার শরীর স্পর্শ করার পর রেস্পন্সের মতো অনুভব করতেছি তার আমি পিঠে এই জায়গায় গেঞ্জি ডাকি আমি নিজেই পুলিশ আমাকে কখন কিছু বলে নেয় আমি ফাঁক করে দেখছি তার সর্বশরীর জররা জররা হয়ে গেছে কেন কি অপরাধ রাজনীতি করাটাই কি তার অপরাধ ছিল যদি থাকে বাংলাদেশে যদি এরকম আইন থাকে তাইলে সকলের রাজনীতি বন্ধ করে দেবে আপত্তি নাই কিন্তু রাজনীতি করলে ভালো মন্দ দু এক কথা বলতেই পারে বলে এটা সমস্ত দলই বলে এটা তো অপরাধ না এটা তো রাজনৈতিক চর্চা সেক্ষেত্রে এইভাবে অন্যায়ভাবে জুলুম করে তাকে মারধর করা তাকে নির্যাতন করা এবং তাকে কোর্টে বলা হয়েছে কোর্টে যখন তাকে দেখোচ্ছে তখন জশ বলছে যে আমি তাকে দেখব তারে যখন আবার পুনরায় রিমান্ড সেছে সে তার কাছে জশ তার কাছে কথাবার্তা বলছে বলার পরে সেটাকে আর রিমান্ড দেয়নি